খলিল কি এবার মন থেকেই লীলাবতীর সাথে হাত মিলাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 715তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন খলিল এবার মন থেকেই লীলাবতীর সাথে মিশে যাবে এবং খলিল আগে যে সিদ্ধান্তগুলো নিয়েছিল সবগুলোই ক্যান্সেল করে দিবে। অর্থাৎ খলিল যে নিগারকে প্রতিশ্রুতি দিয়েছিল যে নিগারকে খলিল বিয়ে করবে, সেটিও এবার খলিল ক্যান্সেল করে দিবে। কারণ খলিল খুব ভালো করেই বুঝতে পেরেছে যে নিগার এবং নিগারের বাবা তারা দুজনেই হচ্ছে লোভী ব্যক্তি। কারণ নিগারের সাথে যখন উগান্ডার বিয়ের কথা উঠেছিল তখন নিগারের বাবা এক পাই রাজি হয়ে গিয়েছিল, কারণ উগান্ডার বাবা হচ্ছে একজন চেয়ারম্যান, আর চেয়ারম্যানের ছেলের সাথে যদি তার মেয়ের বিয়ে দিতে পারে তাহলে তাদের শক্তি আরও অনেক বৃদ্ধি পাবে, আর এজন্যই সে এক পায়ে খাড়া হয়ে গিয়েছিল। কিন্তু খলিল তো খুব ভালো করেই জানে যে উগান্ডা কিছুতেই নিগারকে বিয়ে করবে না, কারণ উগান্ডা তো রুহিকে ভালোবাসে। উগান্ডার যদি বিয়ে করতে হয় তাহলে রুহিকেই বিয়ে করবে, আর এজন্যই খলিলকে দেখা যাবে ওই দুই নাম্বারই বাপ বেটির কাছ থেকে সে এখন থেকে দূরে থাকা শুরু করবে। আর অন্যদিকে উগান্ডাকে দেখা যাবে সেবার গুড্ডি সাহেবদের বাড়িতে যখন যাবে গুড্ডি সাহেবকে ছাড়াতে, তখন গুড্ডি সাহেব বলবে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি সে দরজাটি খুলে দেয়। তখন উগান্ডা বলবে জি আমি দরজাটি খুলতে পারি, বিনিময়ে আমাকে কিন্তু খাওয়াতে হবে। এবং এক পর্যায়ে উগান্ডাকে দেখা যাবে সে দরজা খুলে গুড্ডি সাহেবকে ঘর থেকে বের করবে এবং এক পর্যায়ে উগান্ডা বলবে আপনার ফুপিকে এই ধরনের কথাবার্তা বলা মোটেও উচিত হয়নি। তখন গুড্ডি বলবে তুই তোর ফুপিকে ভালো করে চিনিস না, তোর ফুপি যে কি সেটা আমি হাড়ে হাড়ি চিনতে পেরেছি, সুতরাং তার ব্যাপারে কথা বাড়িয়ে লাভ নেই, চল হরেনের দোকানে গিয়ে চা খাই। এই বলে উগান্ডা এবং গুড্ডিকে দেখা যাবে তারা দুজন হরেনের দোকানে যাবে। আর অন্যদিকে নিগারের সামনে অপেক্ষা করছে মহাবিপদ, কারণ ধীরে ধীরে নিগারের কাছ থেকে সবাই সরে যাবে। বোরহানকেও দেখা যাবে সেও নিগারদের কাছ থেকে সরে যাবে, কারণ বোরহান নিগারকে প্রস্তাব দিয়েছিল যে নিগার যেন দিবার সাথে হাত মিলায়, কিন্তু এই ব্যাপারটিকে নিগার নেগেটিভভাবে দেখেছে। নিগার ভেবেছে যে দিবাকে যেহেতু বোরহান ভালোবাসে সেহেতু বোরহান নিজের স্বার্থেই দিবার সাথে নিগারকে হাত মিলাতে বলেছে, কিন্তু আসলে বোরহান তো নিজের স্বার্থে নয়, বোরহান তো নিগারের ভালোর জন্য এই কথাটি বলেছিল। আর এই কথায় রাজি না হয় বোরহানকেও দেখা যাবে সেও নিগারের সাথে চলা বাদ দিয়ে দিবে। আর অন্যদিকে নিগারকে দেখা যাবে সে যখন লীলাবতীর সাথে হাত মিলাতে চাইবে তখন লীলাবতী নিগারের সাথে হাত মিলাবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।